ভাইকে। ছোট ভাই রিপন আগামী দিনে রাজনীতিতে এগিয়ে যাবে, আমরা সেই প্রত্যাশা সবাই করব। এরপর যে আপনাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন মধুখালী পৌর বিএনপির সংগ্রামী সভাপতি জনাব সাহাবুদ্দিন আহমেদ সতেজ।
ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের মধুখালীর কৃতি সন্তান, দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলনের সংগ্রামী সভাপতি আমাদের ছোট ভাই জনাব রিপন, তার সৌজন্যে আমরা আজকে এই আলোচনা সভা এবং তাকে এটা একটা সম্বর্ধনাই বলা যায়। আসলে তো সম্বর্ধনা অনুষ্ঠানের আয়োজন একটা আনুষ্ঠানিকতা, সেটা তো করা সম্ভব না। হঠাৎ সে আসছে, আপনারাও আসছেন, হয়ে গেল। তাই এই কারণে আমরা তাকে, তার কাছে আমরাও কৃতজ্ঞ এবং সে অনেক সাহসী এবং অনেক কষ্ট করে ঢাকায় সে রাজনীতিটা করে। সহযোগিতা তাকে মানে তেমন কেউ না করলেও তার তার সাংগঠনিক দক্ষতার কারণে বিএনপি উপকৃত হয়েছে। আমাদের বিএনপি পরিবার ঢাকাতে সাংগঠনিকভাবে অনেক উপকৃত হয়েছে। এই কারণে আমাদের দেশের বড় বড় যে সমস্ত কেন্দ্রীয় নেতৃবৃন্দ বিএনপি, সবাই রিপনকে খুব স্নেহ করে এবং খুব ভালোবাসে। কিন্তু যে লোকটাকে কেন্দ্রের সবাই ভালোবাসে, ভালো জানে, কিন্তু আপনারা হয়তো তারা চেনেন না, আমরা চিনি না, তাই না? আমাদেরও তার মূল্যায়ন যতটুকু করা দরকার, আমাদের স্নেহ ভালোবাসা, আমাদের সমস্ত কিছু উজাড় করে তার জন্য দেওয়া। এবং তার আরো উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করি এবং সে আরো ভালো করুক, ভালো হোক, ভালো থাকুক, এটাই আমাদের সকলের প্রত্যাশা। আর আজকে আমাদের এখানে সাংগঠনিক ব্যাপারে আজকে বিভিন্ন দিগন্ত থেকে আপনারা যারা আসছেন, বিশেষ করে আমাদের এই জায়গাটায় আমরা দেখতেছি কালাম ভাই আছে জাহাপুর থেকে, আমাদের এই জায়গাটায় আমাদের কুমুদি ইউনিয়নের আমাদের সভাপতি আছে আসাদ মাস্টার আছে, কামালদিয়া ইউনিয়নের কামাল মাস্টার সহ মতিয়ার মোকলেস।